আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও Raju ভাই জিরো পয়েন্ট টু পেজটি থেকে আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। সেটি হলো লাস্ট আমাদের যে একটি চান্স রয়েছে একত্রিশে আগস্টের মধ্যে হয়তো আমরাও পেতে পারি কন্টেন্ট monetization. তো আমরা যদি একত্রিশে আগস্টের আগে কন্টেন্ট monetization পেতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, কি করা যাবে না সে সম্পর্কে আমাদের বিস্তারিত আজকের আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার একটু না একটু উপকারে আসবে। বাইরে আমাদের এই যে ফেসবুকে কিন্তু আপডেট একত্রিশে আগস্টের মধ্যেই শেষ হতে চলেছে, আর এর মধ্যে কিন্তু আমাদের ইনভাইটেশন যে প্রোগ্রামটি হয়তোবা সেটিও কিন্তু সম্পূর্ণ বা শেষ হয়ে যাবে। কেননা তারা কিন্তু পূর্বেই ঘোষণা করে দিয়েছিল যে একত্রিশে August পর্যন্ত কিন্তু আমাদেরকে কন্টেন্ট monetization ইনভাইটেশন যে পার্টনার প্রোগ্রাম বেটা যে রয়েছে সেই আপডেটটি কমপ্লিট হওয়ার পর কিন্তু হয়তোবা আমাদের ফেসবুকে কোনো নতুন শর্ত বা ক্রাইটেরিয়া আসতে চলেছে। তো এর আগে যদি আমাদেরকে যোগ্য মনে করে ফেসবুক, তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করা হবে। আর এর পূর্বে আমাদের সাথে কি হবে বা কি না হবে সে সম্পর্কে আমাদের পেজে কি করতে হবে, কি করা যাবে না যদি আমাদেরকে কন্টেন্ট monetization পেতে হয়, তাহলে আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, তাহলে সেই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো আমরা অনেকেই আছি দীর্ঘদিন ধরে কিন্তু ফেসবুকে কাজ করতেছি, কিন্তু অথচ আমরা কিন্তু ফেসবুকে কন্টেন্ট monetization যে সোনার হরিণ রয়েছে সেটি কিন্তু দেখা পাচ্ছি না। অনেকেই কিন্তু পেয়ে গিয়েছেন ইনশাআল্লাহ। ফেসবুকের মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট লোক কিন্তু কন্টেন্ট monetization যে সোনার হরিণটি রয়েছে সেটি কিন্তু আমরা পেয়ে গেছি, অথচ এই বিশ পার্সেন্ট লোক আমরা পাচ্ছি না। আর না পেয়ে কিন্তু আমরা অনেকে হতাশ হয়ে যাচ্ছি, ধৈর্যহারা হয়ে যাচ্ছি, কাজ করব না এরকম চিন্তা করতেছি। বাইরে অবশ্যই আপনারা আর কয়টা দিন কাজ করেন ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে জানতে হবে যদি একত্রিশে আগস্টের মধ্যে আপনারা ইনভাইটেশন পেতে চান কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাদের পেজে কোনো ধরনের ইস্যু, কোনো ধরনের স্প্যাম করা যাবে না, কোনো ধরনের ভায়োলেন্স করা যাবে না, কোনো ধরনের গাইডলাইন অমান্য করা যাবে না। তো অবশ্যই আমরা ফেসবুকে যারা কাজ করি নিয়মিত, তো নিয়মিত আমাদেরকে কিন্তু যে আমাদের ইস্যু যে জায়গায় দিয়ে থাকে, আমরা যেখানে ইস্যু চেক করি অবশ্যই সেই স্থানটি চেক করবেন, কোনো ভিডিওতে আমাদের সমস্যা ধরেছে কিনা, রিকমেন্ডেশন কোনো ঠিক আছে কিনা, সাম ইস্যু আসলো কিনা, আমাদের ভিডিওতে কোনো সাউন্ডের সমস্যা হলো কিনা। অবশ্যই আপনারা সম্পূর্ণ দিকগুলা দেখবেন, যেন প্রতিদিন অন্তত দুইবার করে আপনারা চেক করবেন ভিডিও পোস্ট করার পর। কেননা ভাই, এই যদি একটি সমস্যা হয় আমাদের কন্টেন্ট monetization কিন্তু আর পাবো না। তো অনেক দিন ধরে আমরা যদি কাজ করতেছি ধৈর্য সহকারে, অবশ্যই আমরা আর কিছুদিন কাজ করব, তারপরে কিন্তু আমরা ধৈর্যের ফল ও ধৈর্যের পর অবশ্যই মিষ্টি হয় সেটা আমরা জানি। আর কিছুদিন কাজ করেন, আর অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আর নিয়মিত আপনি অবশ্যই কন্টিনিউ লাইভ করেন এবং নিয়মিত ভিডিও পোস্ট করে দেন, লং ভিডিও রিলস, টেক্সট, ফটো এবং স্টোরি। আপনারা জানেন স্টোরি এবং ফটো থেকে কিন্তু তারা বারো একটা আর্নিং দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকেও একটি জিনিস দিক নির্দেশনা দিচ্ছি, ফটো এবং স্টোরির দিকেও কিন্তু আপনাদেরকে অনেক গুরুত্ব দিতে হবে, কেননা সেটি তারা আপনাদেরকে স্টোরি এবং ছবি থেকে আর্নিং দিচ্ছে। তো অনেকেই আছে আমরা হয়তো দেখা যায় শর্ট ভিডিও, রিলস ছাড়ছি, লং ভিডিও ছাড়ছি, টেক্সট ছাড়তেছি, অথচ ফটো ছাড়ি না, স্টোরি ছাড়ি না। তো আমি বলবো ভাই, নিয়মিত আপনি পাঁচটি কাজ করুন। এক হলো রিলস, দ্বিতীয়ত টেক্সট, তৃতীয়ত আপনার ফটো এবং স্টোরি এবং লং ভিডিও। এই পাঁচটি কাজ করুন। আর অবশ্যই প্রতিদিন আপনি অন্তত দুইবার করে আপনার আইডিটাকে চেক দিবেন, আপনার পেজে বা প্রোফাইলে কোনো ইস্যু আসলো কিনা, কোনো সমস্যা হলো কিনা, ভিডিওতে কোনো স্পাম করলেন কিনা, কোনো ভায়োলেন্স করলেন কিনা। এই কাজগুলো যদি আপনি মেনে এই কিছুদিন কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি পাবেন ভাই কন্টেন্ট monetization. ধৈর্য হারা হবেন না। অবশ্যই ভাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই পেজের সাথেই থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই Raju Vahi Tech চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। এতটুকুই বলবো, আর বেশি কথা বাড়াতে যাচ্ছি না। অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, এবং নেক্সট হয়তো আরও কোনো একদিন আরও একটি ফেসবুক রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।